রবিবার সন্ধ্যায় দুর্গাপুরে ১২ নম্বর ওয়ার্ডের অধীন আমরাই গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিম বর্ধমান জেলার নবনিযুক্ত তৃণমূল যুব কংগ্রেস সভাপতিকে সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগামী ২০২৪ সালে আসন্ন লোকসভা নির্বাচন, আর সেই কারণেই ঢেলে সাজানোর চেষ্টা চলছে দলকে। সেই মতো যুব সমাজকে উজ্জীবিত ও উদ্বুদ্ধ করতে পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পদে আসীন করা হয়েছে পার্থ দেওয়াসীকে। আর তাকে সম্বর্ধনা জানাতেই আজ আমরাই গ্রামে এক সম্বর্ধনা সভার আয়োজন করা হয়েছে। এই সম্বর্ধনা সভায় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পার্থ দেবাসী, যুব জেলা সহ সভাপতি ইমরান খান, সন্দীপ ঘটক, দুর্গাপুর ২ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রাজু সিং, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সম্পাদক প্রভাত চ্যাটার্জি, ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ববিতা মুখার্জি,
পলাশবনি গ্রাম পঞ্চায়েত সদস্য শেখ সাদ্দাম,
তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্ব আমিনুর রহমান ও শেখ আবু হোসেন সহ অন্যান্য তৃণমূল যুব কংগ্রেসের কর্মীবৃন্দ। এদিন নবনিযুক্ত পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পার্থ দেওয়াসীকে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। এছাড়াও মঞ্চ উপবিষ্ট সমস্ত অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানের সম্বর্ধনা নিয়ে নবনিযুক্ত জেলা তৃণমূল যুব সভাপতি পার্থ দেওয়াসী বলেন, ২০১৪ সালে কেন্দ্রের মসনদে বসার পর থেকেই বিজেপি সরকার দেশের মানুষকে ভাঁওতা দিয়ে এসেছে। আজ প্রায় ১০ বছর হতে চলল, বেকারের কর্মসংস্থান তো হয়নি, উপরন্তু বেকার সমস্যা সহ দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। তাই তৃণমূল যুব কংগ্রেস কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে মাঠে নেমেছে।
বিভিন্ন এলাকায় বাইক র্যালি হলো। আমাদের উদ্দেশ্য একটা যে 2014-তে নরেন্দ্র মোদী যেভাবে যুব সমাজকে ভাওতা দিয়েছিল যে 2 কোটি বেকারকে চাকরি দেব, আমরা ইন্ডাস্ট্রি করব, কিন্তু আমরা আজকে 10 বছর প্রায় হতে চললো, দেখছি একটা বেকারও চাকরি হয়নি, ইন্ডাস্ট্রি নতুন কিছু হয়নি, উল্টে কর্মসংস্থানের জায়গাটা ছোট হয়ে আসছে। তো আমরা পশ্চিম বর্ধমান তৃণমূল যুব কংগ্রেস আমরা নরেন্দ্র মোদীর সেই ভাওতার বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি এবং 2024-এ আসানসোল লোকসভা এবং দুর্গাপুর লোকসভা দিদির হাতে তুলে দিয়ে নরেন্দ্র মোদীর ভাওতার যোগ্য জবাব পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস দেবে।
আরও কি নতুন নতুন ইয়েদের নিয়ে কর্মীদের নিয়ে আসবেন?
অবশ্যই তৃণমূল যুব কংগ্রেস মাঠে নেমেছে, মানে সমস্ত যুব সংগঠন যারা রয়েছে বিভিন্ন দলে তারা আমাদের সাথে যোগাযোগ করছে, কারণ তারাও নরেন্দ্র মোদীর যে ভাওতা, সে ভাওতাটা তারা বুঝতে পেরেছে না বেকারদের চাকরি নরেন্দ্র মোদীর দ্বারা হবে না, নতুন ইন্ডাস্ট্রি নরেন্দ্র মোদীর দ্বারা হবে না, উনি শুধুমাত্র কথা বলতে ভালোবাসেন, ভাষণ দিতে ভালোবাসেন। তো সেই জায়গাটা যুবকরা বুঝতে পেরেছে। তাই সেই যুব সংগঠনই আগামী দিনে নরেন্দ্র মোদীকে পশ্চিম বর্ধমান থেকে দুটি সিটে ব্যাপকভাবে হারাবে।
এদিন মঞ্চে উপস্থিত অতিথিরা ২০২৪কে পাখির চোখ করে যুব সমাজকে উজ্জীবিত করতে তাদের সুচিন্তিত বক্তব্য রাখেন। এদিন এই সম্বর্ধনা অনুষ্ঠান উপলক্ষে ১২ নম্বর ওয়ার্ডের তৃণমূল পরিবারের প্রচুর সংখ্যক কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।